শুরুতে একটা প্রশ্ন করি, আপনি কোথায় টাকা জমান? মাটির ব্যাংকে নাকি আলমারিতে? আধুনিক যুগে কেউ টাকা ঘরে রাখে নাকি? বরং ব্যাংকে রাখলে লভ্যাংশ পাওয়া যায়। কালের পরিক্রমায় ব্যাংক এসেছে, মানুষের সেই দুশ্চিন্তাও কমেছে। কিন্তু এখন প্রশ্ন, সব ব্যাংক কি নিরাপদ?
ভালো ব্যাংক হওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল যথেষ্ট মূলধনপূর্ণতা, স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্য তদারকি, সুস্থ বিনিয়োগ আমানত চক্র, প্রযুক্তিতে সজাগতা এবং গ্রাহক সেবার মান। এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমানতদাতার টাকা সুরক্ষিত রয়েছে, দেনাদারদের ঋণ পুনরুদ্ধার প্রক্রিয়া কার্যকরভাবে পরিচালনা হয়, সুযোগ সুবিধা আধুনিকভাবে দেওয়া হয় এবং ব্যাংকিং পণ্য সেবায় উদ্ভাবন থাকে, সেটাই ভালো ব্যাংক। এছাড়া পরিবেশ ও সামাজিক দায়বদ্ধতা, সিএসআর, ঝুঁকি ব্যবস্থাপনায় সচেতনা এবং গ্রাহকভিত্তিক মানসিকতা ব্যাংককে আরও নির্ভরযোগ্য করে তোলে। এই সব মিশ্রণে ব্যাংক শুধু আর্থিকভাবে মজবুত হয় না, বরং গ্রাহক ও সমাজের বিশ্বাসও অর্জন করে। আমাদের চ্যানেলের ভিজিটার্সরা অনেকেই আমাদেরকে ব্যাংকে টাকা রাখার ব্যাপারে বিভিন্ন সময়ে তাদের অস্বস্তির কথা জানিয়েছে, ভয়ের কথা জানিয়েছে, নিরাপত্তাহীনতার কথা জানিয়েছে যে তারা কোনো ব্যাংকে টাকা রাখলে তাদের জন্য ভালো হবে এবং তারা এ সম্পর্কে আমাদেরকে একটা ভিডিও করার অনুরোধও করেছেন। আমরা সবার অনুরোধের উপরে শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটি করছি, কিন্তু মনে রাখতে হবে যে এটা কোনো ব্যাংক আমাদেরকে ইন্সপায়ার করে বিষয়টি করাচ্ছে না। এটা কিন্তু আমরা মূলত বিভিন্ন তথ্য ঘেঁটে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের ব্যাংকের উপরে যে রেটিং করায় তার উপরে ভিত্তি করেই এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ব্যাংকের অবস্থান ব্যাখ্যা করা হচ্ছে। এই ভিডিওটির ব্যাপারে একটি ডিসক্লেমার হচ্ছে, কোনো ব্যাংককে এখানে ছোট বা বড় করার জন্য এই ভিডিওটি করা হচ্ছে না। আর যে ব্যাংকগুলোর কথা বলবো, বাকি অন্য ব্যাংকগুলো যে দুর্বল আর্থিকভাবে চরম হতাশাগ্রস্ত অবস্থায় আছে, আমরা সেটাও বলছি না। হয়তো যদি আমরা ব্যাংকের পরিধি বাড়াই তাহলে অনেক ব্যাংক এরই মধ্যে চলে আসবে, কিন্তু এই ব্যাংকগুলো আমরা বেছে নিয়েছি যেটা অধিক নিরাপদ সেটি বলার জন্য। এখনও বাংলাদেশের অনেকগুলো ব্যাংক আছে যে ব্যাংকগুলোতে গ্রাহকরা টাকা আনতে যেয়ে টাকা পাচ্ছে না, তাদের মধ্যে হতাশা এখনও আছে। অনেকেই দু একটা ব্যাংকের কথা বলেছে যে সেখানে যদি পাঁচ লাখ টাকা তুলতে যায় তাহলে পাঁচ হাজার টাকা দেয়নি তাদের হাতে ধরিয়ে। তার মানে এই ব্যাংকগুলোতে লিকুইডিটি এর অবস্থা এখনও চরম মাত্রায় খারাপ।
বাংলাদেশ ব্যাংক সাপোর্ট দিয়েও তাদেরকে শক্ত করতে পারেনি। হয়তো একটা সময় তারা ঘুরে দাঁড়াবে। যেহেতু বাংলাদেশ ব্যাংক বলছে যে গ্রাহকদের দুশ্চিন্তা না করতে, তারপরও আপনি যখন আপনার টাকা রাখবেন তখন আপনি সর্বোচ্চ সতর্কতা আপনি বজায় রাখতেই পারেন।
আমাদের সাথে শেষ পর্যন্ত দেখুন।
তাহলে দেখবেন যে একটা তালিকা পেয়ে যাচ্ছেন। সে তালিকায় আমাদেরকে বলে দিবে যে এই ব্যাংকগুলোতে আপনি নিরাপদে টাকা রাখতে পারেন। এই ব্যাংকের মধ্যে বিদেশি ব্যাংক আছে, দেশি প্রাইভেট ব্যাংক আছে এবং সরকারি ব্যাংকও আছে। সুতরাং চলুন আমরা দেখে নিই কোন ব্যাংক এই তালিকায় পড়ছে এবং কেন পড়ছে। ভিডিওর শুরুতে একটু বলে নেই যে প্রথমে যে বাংলাদেশের যেগুলো ব্যাংক আছে, ব্যাংকের যারা আমানতকারী আছেন তারা কিন্তু অনেকটা প্রোটেক্টেড because of insurance. প্রত্যেকের এক লাখ টাকা পর্যন্ত জমার উপরে কিন্তু ইন্স্যুরেন্স এফেক্টেড এবং এটাকে দুই লাখ টাকা নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশে ডিপোজিট ইন্স্যুরেন্স সিস্টেম রয়েছে, যা deposit insurance trust fund D I T F এর মাধ্যমে পরিচালিত। তবে দু হাজার তেইশ সালের একটা তথ্য আমাদের কাছে আছে, সেখানে বলা হচ্ছে যে টোটাল যে ডিপোজিট আছে তার উনিশ শতাংশ পর্যন্ত এই কাভারেজের আওতায় আছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। আর সেজন্য নিরাপদ ব্যাংকের যে নির্বাচন সেটা করা আরও গুরুত্বপূর্ণ বা আরও দরকারি হয়ে উঠেছে। আসলে কোন ব্যাংক নিরাপদ?
দেশ পরিস্থিতি পরিবর্তনের পর বাংলাদেশের ব্যাংকিং খাতে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে।
প্রথমত, উচ্চ বিনিয়োগ হারের কারণে দেনাদারিত্ব বাড়ছে ও অনিষ্পন্ন ঋণের এনপিএল চাপ বাড়ছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক চাপ, বৈদেশিক মুদ্রার সংকট, সুদের ওঠানামার কারণে ব্যাংকগুলোর লিকুইডিটি ও মুনাফা মার্জিনে চ্যালেঞ্জ এসেছে। তৃতীয়ত, কর্পোরেট গভর্নেন্স ও মনিটরিং ব্যবস্থায় ঘাটতির কারণে কখনো কখনো বিশ্বাস হ্রাস ঘটছে। এইসব মিলিয়ে ব্যাংকিং খাতে সতর্কতা ও পরিবর্তনের প্রয়োজনীয়তা বেশি হয়ে উঠেছে। অতএব এখানে ছয়টি ব্যাংকের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। এক, একটি প্রাণবন্ত গ্রাহকভিত্তিক ব্যাংক যা ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এসএমই খাতে বিশেষত পরিচিত। এর কাজের এর ফোকাস আর্থিক অন্তর্ভুক্তি বাড়ানো। নগরে গ্রামে ছোট উদ্যোক্তাদের ঋণ, প্রশিক্ষণ ও ডিজিটাল সেবা দিয়ে তাদের স্বাবলম্বিতা গড়ে তোলে। ব্র্যান্ডটি সামাজিক দায়বদ্ধতা ও উদ্যোক্তা উন্নয়নের সঙ্গে ব্যাংকিংয়ের মেলবন্ধন গড়ে তোলে। ফলে গ্রাহকরা শুধু লেনদেন পান না, বরং এক ধরনের সাহচর্য ও সমর্থনও অনুভব করেন। টেকনোলজিতে সক্রিয় হওয়ার কারণে মোবাইল ও এজেন্ট ব্যাংকিংয়ে তারা দৃশ্যমান। দ্রুত ও ব্যবহার বান্ধব ডিজিটাল পণ্য গ্রাহকের জীবন সহজ করে। ঝুঁকি ব্যবস্থাপনায় সতর্কতা, গ্রাহক অভিজ্ঞতা উন্নয়ন ও সমাজভিত্তিক উদ্যোগের সংমিশ্রণে একটি নির্ভরযোগ্য ও হৃদ্য ব্যাংক ইমেজ তৈরি করেছে, যেখানে অর্থশক্তি ও মানবিকতার সুর মিশে রয়েছে।
দুই, সিটি ব্যাংক পিএলসি।
সিটি ব্যাংক একটি প্রফেশনাল ও প্রিমিয়াম ব্যাংকিং অভিজ্ঞতা প্রদান করে, যা শহুরে গ্রাহক ও কর্পোরেট ক্লায়েন্টসদের জন্য উপযোগী। তাদের পরিষেবা রুচি এবং ব্র্যান্ডিং আধুনিক। Premium banking, credit card, corporate finance ও আন্তর্জাতিক লেনদেনের সুবিধা দিয়ে তারা উচ্চমানের ব্যাংকিং অভিজ্ঞতা দিতে সচেষ্ট। ডিজিটাল প্ল্যাটফর্মে বর্তমান চাহিদার সঙ্গে মানিয়ে চলে city bank. Online transaction, mobile app ও কর্পোরেট টুলস গ্রাহকদের দ্রুততা দেয়। গ্রাহক সমর্থন এবং প্রোডাক্ট ডিজাইনে তারা নিজস্ব শৈলী বজায় রাখে। ফলে যারা সুবিধা, গোপনীয়তা ও আধুনিকতা চান, তাদের কাছে সিটি। তিন, Dutch Bangla bank P L C, D B B L. Dutch Bangla bank প্রযুক্তি ও স্বয়ংক্রিয় সেবায় দুর্দান্ত পরিচিত। এটিএম নেটওয়ার্ক, ইলেকট্রনিক ব্যাংকিং এবং মোবাইল সার্ভিসে তাদের পদচিহ্ন স্পষ্ট। গ্রাহক সুবিধা কেন্দ্রিক করে ডিবিবিএল সহজ, দ্রুত ও প্রত্যাশিত সেবা প্রদানে জোর দেয়। নগদ উত্তোলন থেকে রেমিটেন্স পর্যন্ত প্রক্রিয়াগুলো গ্রাহকের সময় ও ঝামেলা বাঁচায়। গ্রামগঞ্জ পর্যন্ত বিস্তৃত সার্ভিস ও ইন্টারফেস দৃষ্টি তাদের গ্রাহক ভিত্তি বাড়িয়েছে। ছোট পেমেন্ট ও মাসিক লেনদেনের ক্ষেত্রে তারা বহুল ব্যবহার্য। ব্যাংকটি প্রযুক্তির মাধ্যমে রোজকার লেনদেনকে মসৃণ করে, ফলে শহুরে গ্রাম্য ব্যবস্থায় সমানভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে। নতুন ডিজিটাল উদ্যোগে সক্রিয় থাকা এবং গ্রাহক নির্ভর পণ্যে মনোযোগ ডিবিবিএলকে আধুনিক, বিশ্বাসযোগ্য ও ব্যবহার বান্ধব হিসাবে দাঁড় করায়। চার, পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক হচ্ছে একটি বৃহৎ শাখা নেটওয়ার্ক ও ব্যাপক পরিসরের বাণিজ্যিক ব্যাংক, যা ব্যাংকিং খাতের ঐতিহ্য ও আঞ্চলিক উপস্থিতি মিলিয়ে সমৃদ্ধ পরিচিতি গড়ে তুলেছে। গ্রাহক সেবা, কর্পোরেট লেনদেন ও রেমিটেন্স সেবায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেশ জুড়ে বিস্তৃত শাখা নেটওয়ার্ক ফলে গ্রাহকরা সহজে সেবা পায়, ঐতিহ্যগতভাবে সেবা পায়। ঐতিহ্যগতভাবে বাণিজ্যিক ব্যাংকিং, কর্পোরেট ফাইন্যান্স ও ভোক্তা ব্যাংকিংয়ের ওপর তাদের নজর থাকায় বড় বাণিজ্যিক কাজের অংশীদার হিসেবে পূবালী ব্যাংককে দেখা হয়। দীর্ঘমেয়াদী সম্পর্ক, আঞ্চলিক উপস্থিতি এবং সেবা নির্ভরতা তাদের গ্রাহকদের কাছে নির্ভরযোগ্যতার বার্তা দেয়। একই সঙ্গে আধুনিকীকরণে ধাপে ধাপে এগোচ্ছে, যাতে প্রচলিত শক্তি ও আধুনিক সুযোগের মিশ্রণে তারা টিকে থাকতে পারে। পাঁচ, prime bank P L C. Prime bank একটি প্রোঅ্যাক্টিভ ও গ্রাহক কেন্দ্রিক ব্যাংক। কর্পোরেট খাতে শক্ত পা চালানোর পাশাপাশি ব্যক্তিগত ব্যাংকিং ও ডিজিটাল সেবায়ও তারা গুরুত্ব দেয়। পণ্য সেবা ডিজাইনে উদ্ভাবনী মনোভাব এবং ট্রেড ফাইন্যান্স, কর্পোরেট ক্রেডিট ও কাস্টমাইজড ফাইন্যান্সিয়াল সলিউশনে তারা প্রতিযোগিতামূলক।
গ্রাহক অভিজ্ঞতা উন্নয়নের দিকে নজর রেখে ডিজিটাল ক্যানাল বৃদ্ধির চেষ্টা করে প্রাইম ব্যাংক, যাতে সংযোগিত ক্লায়েন্ট নেটওয়ার্ক দ্রুত ও সহজে লেনদেন করতে পারে। ব্যবসায়িক অংশীদারি এবং আর্থিক পরিষেবায় টেকসই ই সমাধান প্রদানে তাদের মনোভাব প্রতিষ্ঠানটিকে নির্ভরযোগ্য করে তোলে। একই সঙ্গে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের জন্য নির্দিষ্ট সমর্থন ও উপযোগী পণ্য তৈরি করে তারা বাজারে স্থিতিশীলতা অর্জন করতে চায়। ছয়, জামুনা ব্যাংক পিএলসি। জামুনা ব্যাংক একটি উদীয়মান গ্রাহক বন্ধু ব্যাংক, যার লক্ষ্য আধুনিক প্রযুক্তি ও স্থানীয় উপস্থিতিকে মেলানো। তাদের পণ্যে সাধারণ জনগণের দৈনন্দিন ব্যাংকিং চাহিদা মেটানো হয়, সঞ্চয়, ঋণ, অনলাইন ব্যাংকিং ও কর্পোরেট সমাধান সহ। গ্রাহক সেবা ও শাখা সুবিধার মাধ্যমে তারা দ্রুত পরিচিতি বাড়িয়েছে এবং অঞ্চলভিত্তিক উপস্থিতি গ্রামীণ ও শহুরে গ্রাহকদের কাছে সুবিধাজনক করে তোলে। প্রযুক্তিগত আপগ্রেড ও ডিজিটাল প্ল্যাটফর্মে বিনিয়োগ করে জামুনা ব্যাংক গ্রাহক লক্ষ্যভিত্তিক সেবা বিস্তারে মনোযোগী। ফলে যারা সহজ, ফলপ্রসূ ও বন্ধুত্বপূর্ণ ব্যাংকিং চান, তাদের কাছে এটি এক আকর্ষণীয় বিকল্প। বিনিয়োগ ও গ্রাহক রিলেশন ম্যানেজমেন্টে ধাপে ধাপে শক্তিশালী হচ্ছে, একটি শালীন এবং সহযোগিতাপূর্ণ ব্যাংক ইমেজ গড়ে তুলতে।